কাস্টমার নাই।
ওগো কাস্টমার নাই কি লেগে?
মিষ্টি নাই।
মিষ্টি কোন?
আমার ফ্যাটও।
ইবলিশ।
তোর আজকে মুজ্জার মতো লাগতেছে।
কোন মজ্জা?
সোরা মুজ্জা।
তুই এই ফাউল কথাটা কইলি কি লিগে?
কামের কথা কবে কইছি?
কামের কথা ফাললে না কইতি, কামের কথা কইতে হইলে ফাউল কথা কম যেত না।
আর তোর মতো হইতে গেলে বুদ্ধি থাউন চাইতো না।
এই যে তুই আবার ফাউল কথা কইছ।
তুই কোন মুয়াদের কথা কইছ?
আরে তুই যেমনে বেটকাস, মানছে তো তোরে বেটকি বাবা ডাহে।
তাও তো বাবা ডাহে, মা দোয়া ডাহে না।
মা ডাহাইবো, তোমার নামে দক্ষিণ ভারতে বিচার দিয়া গেছে, তুমি বলে বেটা গো ডাব চুরি করে লয়ে যাও।
আমার নামে বিচার দিছে?
হ।
কত বড় সাহস!
কেন সাহসের কি আছে? বেটা গো ডাব চুরি করবা, বেটারা বিচার দিত না?
কই তো কত মুরগা চুরি করছি, তোরা দি বিচার দিলি না।
তুই আমাকে মুরগা চুরি করছ?
হ বেটা, চারটা মুরগা।
আরে তোর কি লজ্জা শরম নাই?
হ আছে তো।
কই আমি তো দেখি না।
আমিও তো দেখি না।
তোর কথা হই না আমি তো পাগল হয়ে যাবো গা।
পাগল হন লাগতো না, বিকালে ফিরে আসত নি?
হ্যাঁ।
তাইলে সময় কইরা মইরা যাইস গা।
এটা একটা কথা কইলি তুই?
এই লো দড়ি।
এটা দেখি মু।
এটা দিয়ে তো মরবি।
দৌড় বেটা যাওরা সারা।
এই লো কেসি।
অনেক কি কেসি দিয়া মরতাম?
না, মরার আগে দুইটা লাউ কাইটা লয় আয়।
মনটায় কয় লোকজন ভাড়া কইরা তোরে সটকাই, দরকার হইলে জনপ্রতি 500 টাকা দিমু।
তুই আমারে 50 দে, আমি আমার চটকামু।
তোর আর কিছু কইতাম না, তুই তোর মতোই থাক।
আর আমার পাপ্পুটা পয়রা লই।
এটা চশমা।
এটার আমি পাপ্পুটাই।
তোমার মনের মধ্যে খুব সুখ লাগছে? হ্যাঁ।
হ একটু।
তোমার একটা কথা কমু আমি।
কি কবি?
আমি খাই সানাসুর, তোমার বাপে মুরগাসুর।
খবরদার, আমার বাপ লয়ে কিছু কবি না।
কইতাম না?
না।
তাহলে ব্যাটকাস কীর্তি।
বাপ হইলে কি হইব, কথাটা তো ফাটাফাটি কইছ।
দূর বেটা।